নমস্কার, আমার নাম ডক্টর শ্রীজীব পাল। আমি specialist in medicine and chest medicine both. আমি এই মুহূর্তে ভিভাসিটি হসপিটালের কনসালটেন্ট ফিজিশিয়ান এবং ক্রিটিক্যাল কেয়ার মেডিসিনের ডাক্তারবাবু। আমি আজকে আপনাদের সামনে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করতে এসেছি। আপনাদের বয়স্ক বাড়ির রিলেটিভরা প্রায়ই এই মুহূর্তে সর্দি, কাশি, জ্বর, নিউমোনিয়া এই ধরনের অসুখে প্রায়ই ভোগেন। তা এই ধরনের অসুখ অসুখ থেকে আমাদের প্রিভেনশনের জন্য ছোটোবেলায়ও আমরা কিছু কিছু ভ্যাকসিনেশন নিয়েছি। অ্যাট প্রেজেন্ট আমাদের অ্যাডাল্ট ভ্যাকসিনেশনেরও কিছু শিডিউল বেরিয়েছে ভারত সরকার থেকে। সেই অসুখগুলোর মধ্যেই কিছু ইম্পর্টেন্ট অসুখ নিয়ে আমি ভ্যাকসিনেশন কিভাবে দিলে তার থেকে দূরে থাকা যায় সেই আলোচনাটাই আমি করছি। তার মধ্যে প্রথম বয়স্ক পেশেন্টের ক্ষেত্রে আমরা যেগুলো দেখি সেটা হচ্ছে নিউমোনিয়া। এই নিউমোনিয়া অসুখটা সহজেই প্রিভেনশন করা যায় যদি আমরা আগে থেকে কিছু ভ্যাকসিন নিয়ে থাকি। ভ্যাকসিন বলতে নিউমোনিয়ার এখনও পর্যন্ত আমাদের মার্কেটে দু ধরনের ভ্যাকসিন পাওয়া যায়। একটা হচ্ছে পলি নিউমোকক্কাল পলিভ্যালেন্ট ভ্যাকসিন আর নিউমোকক্কাল কনজুগেট ভ্যাকসিন। এই দুটো ভ্যাকসিনই আমাদের কাছে অ্যাভেলেবেল বাজারে পাওয়া যায়। নিউমোকক্কাল পলিভ্যালেন্ট ভ্যাকসিনটা নিউমোকক্কাল ব্যাকটেরিয়ার তেইশখানা স্ট্রেনকে কভার করে, আর কনজুগেট ভ্যাকসিন যেটা হচ্ছে তেরো, পনেরো এবং কুড়ি নামে পাওয়া যায়, তারা যথাক্রমে আপনার নিউমোকক্কাল ভ্যাকসিনেশনের তেরোটি স্ট্রেন, পনেরোটি স্ট্রেন এবং কুড়িটি স্ট্রেন কভার করে। আমরা উনিশ বছর বয়সের অধিক ব্যক্তিদের সহজেই এই নিউমোকক্কাল ভ্যাকসিনেশন স্টার্ট করতে পারি। যারা ক্রনিক ডিজিজ এবং ইমিউনো কম্প্রোমাইজ পেশেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রে এই ভ্যাকসিন ইমিডিয়েট শুরু করা উচিত। এছাড়া আমরা পঞ্চাশ বছর বা তার ঊর্ধ্বে যারা ব্যক্তি রয়েছে তাদের ক্ষেত্রেও এই ভ্যাকসিনেশন স্টার্ট করতে পারি। আমরা শুরুতেই যেটা নিউমোকক্কাল ভ্যাকসিনেশন দিই সেটা হচ্ছে নিউমোকক্কাল কনজুগেট ভ্যাকসিন থার্টিন, যেটা বাজারে প্রেভনার থার্টিন নামে পাওয়া যায়। এই ভ্যাকসিন দেওয়ার পরে এক বছর পর আমরা জেনারেলি নিউমোকক্কাল পলিস্যাকারাইড ভ্যাকসিন, যেটা বাজারে নিউমোভ্যাক টোয়েন্টি থ্রি নামে পাওয়া যায়, শুরু করতে পারি। এই দুটো ভ্যাকসিনের মধ্যে অ্যাটলিস্ট আমাদের এক বছরের গ্যাপ থাকতে হবে। নিউমোকক্কাল ভ্যাকসিন থার্টিন যেটা রয়েছে কনজুগেট ভ্যাকসিন, সেটা আগে দিলে তারপরে যদি আমি পলিভ্যালেন্ট ভ্যাকসিন টোয়েন্টি থ্রি দিই তাহলে অ্যান্টি নিউমোকক্কাল অ্যান্টিবডি বা নিউমোকক্কাসের এগেনস্টে অতিরিক্তভাবে ভালো ধরনের কাজ হয়। এটাতে ডাটাতে প্রমাণিত বা রিসার্চ ওয়ার্কের দ্বারা আমরা প্রমাণ করতে পেরেছি। আমাদের কি কি ধরনের ব্যাকটেরিয়ার এগেনস্টে এরা নিউমোকক্কাল ব্যাকটেরিয়ার ক্ষেত্রেই এরা কাজ করবে এবং আমাদের কোন ধরনের পেশেন্টকে এই ধরনের ভ্যাকসিন আমরা দিয়ে থাকি, সেটা হচ্ছে আপনার প্রথম যারা ক্রনিক ডিজিজে ভোগে, যেমন থ্যালাসেমিয়া, এবং immuno compromised patient, heart lung ডিজিজে ভুগছেন, নিউমোনিয়ার জন্য সিওপিডি, অবস্ট্রাকটিভ এয়ারওয়ে ডিজিজে ভুগছেন, ডায়াবেটিস মেলাইটাস পেশেন্ট, সুগার যাদের আছে তাদের দেওয়া যায়। এছাড়া লিভারের অসুখে যারা ভুগছেন তাদের ক্ষেত্রে আমরা এটা ইন্ট্রোডিউস করতে পারি। এই ধরনের ভ্যাকসিনের ক্ষেত্রে সাইড এফেক্ট বলতে সামান্য একটু জ্বর আসা, কিন্তু অ্যাক্টিভ ফিভার বা জ্বর থাকলে এই ধরনের ভ্যাকসিন নেওয়া যায় না এবং গর্ভবতী মহিলা এই ধরনের ভ্যাকসিন নিতে পারেন না। এরপরে আমি আসছি ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনেশন। সহজেই আমরা এই সিজনাল ভেরিয়েশনের মধ্যে আমরা সহজেই আপনার সর্দি, কাশি, জ্বরের দ্বারা আক্রান্ত হচ্ছি। তা এই ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের এগেনস্টে কাজ করে এরকমও আমাদের ভ্যাকসিন আবিষ্কার হয়েছে, যেটাকে আমরা ইনফ্লুয়েঞ্জা যে ভ্যাকসিনেশন রয়েছে এটা দুভাবে দেওয়া যায়। এটা হচ্ছে এক একভাবে হচ্ছে ইন্ট্রামাস্কুলার বা সাবকাট, যেটা রিকম্বিনেন্ট ভ্যালেন্টি এবং সেটা ট্রাইভ্যালেন্ট এবং কোয়াড্রিভ্যালেন্ট এই দুটো সিরিজে পাওয়া যায়, যেটা আমরা ইন্ট্রামাস্কুলার ইনফ্লুয়েঞ্জা ভাইরাস বলে থাকি। আরেকটি আছে লাইভ অ্যাটেনিউয়েটেড ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, সেইটা জেনারেলি ইন্ট্রানেজাল রুটে দেওয়া যায়, সেটাতে ইন্ডিয়াতে অ্যাভেলেবেল আছে কিন্তু রেকমেন্ডেড এখনও হয়নি সেরকমভাবে। এই ভাইরাসে লড়ার জন্য আমাদের এগেনস্টে লড়ার জন্য আমাদের ক্ষেত্রে জেনারেলি আমরা ইন্ট্রামাস্কুলার ইনফ্লুয়েঞ্জা ভাইরাসই পয়েন্ট ফাইভ এম এল করে ইন্ট্রামাস্কুলার ডোজ হিসাবে প্রতি বছর আমরা দিতে পারি। এরপরে খুব কমন একটি ভাইরাস অসুখ আছে আমাদের হারপিস ভাইরাস। হারপিস ভাইরাসের ক্ষেত্রেও আমরা দেখেছি এই হারপিস জস্টার ইনফেকশনের ক্ষেত্রেও আমাদের কাছে কিন্তু ভ্যাকসিন অ্যাভেলেবেল রয়েছে। এই ভ্যাকসিনগুলো আমাদের জেনারেলি দুটো করে ডোজ দিতে হয়, সেটি পয়েন্ট ফাইভ এম এল করে ডোজ এবং দু থেকে ছ মাসের গ্যাপে। এই এই ধরনের পঞ্চাশ বছরের ঊর্ধ্বে যারা পেশেন্ট রয়েছে তারা এই ধরনের ভ্যাকসিন সহজেই অ্যাভেলেবেল করতে পারেন। কেবলমাত্র গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে বা প্রেগনেন্ট লেডিদের ক্ষেত্রে এই ধরনের ভাইরাস কিন্তু দেওয়া, ভাইরাসের এগেনস্টে ভ্যাকসিন কিন্তু দেওয়া যায় না। আরেকটি খুব কমন রোগ আমাদের ক্ষেত্রে মহিলাদের স্পেশালি হিউম্যান প্যাপিলোমা ভাইরাস দ্বারা হয়, সেটা আমাদের ইন্ডিয়াতে খুব কমন একটি অসুখ, that is carcinoma of cervix. এটা যদিও গাইনোকোলজিক্যাল ব্যাপার, কিন্তু এই অসুখের ক্ষেত্রেও প্রিভেন্টিভ মেজার হিসাবে আমরা এই ধরনের ভ্যাকসিন দিয়ে থাকি। এই ভ্যাকসিনটা আপনার জেনারেলি তিনটে ডোজ হয়। যারা আপনার মোটামুটি আপনার উনিশ বছরের নিচে বা চা উনিশ বছরের নিচে বা পনেরো বছরের নিচে তাদের ক্ষেত্রে দুটো ডোজ দিলেও হয়, বা যারা পনেরো থেকে উনিশ বছরের ঊর্ধ্বে up to forty five years অবধি তাদের তিনখানা ডোজ দিতে হয় এবং এই ডোজগুলো হচ্ছে আপনার পয়েন্ট ফাইভ এম এল করেই ইন্ট্রামাস্কুলার দেওয়া হয়। আমি কমন অ্যাভেলেবেল ইন্ডিয়াতে যে প্রবলেমগুলো হয় সেই অসুখগুলোর ওপরেই ভ্যাকসিনেশনের কথা আলোচনা করলাম। নমস্কার।